আসসালামু আলাইকুম ভাই। ভাইরি, এটা কোন ধরনের বাটপারি? আমি তো এই বাটপারির কোনো মানে খুঁজে পাইলাম না। আমি কিন্তু ভাই ছোটোখাটো দু একটা ভিডিও বানাই, নিজেই একলা একলা বানাই, কেউ পালা পায় না তো বুঝেন না, নিজে নিজেই বানাই, নিজে নিজেই মনের আনন্দ দিই। তো আমারে যদি কেউ একটা আইফোনের লোভ দেয় সেটাতে আমার পড়াটাই স্বাভাবিক। টাকা ছিল না বিদায় কালকে আমি বাঁচিয়ে গেছি গা। তাও কি জমজম ইলেকট্রনিক্স ছোটো মিয়া বড় মিয়া তাদের দ্বারায় যদি আমার মতো লোক প্রতারিত হয় বা তাদের রেফারেন্স বা তাদের উদ্দেশ্যে কেউ তাদেরকে ডুবানোর জন্য যদি এটা করে থাকে, আমি ভিডিওগুলো দেখ দিলাম, সবগুলা শেয়ার করলাম, কথাগুলো বললাম, ওটা আপনারা দেখেন, একটু যাচাই বাছাই করেন। কিছু কিছু কথার পরে ভিডিও ভিডিও দেওয়া দিলাম, ভিডিও দেওয়া দিলাম, একটু একটু দেখেন, যাচাই বাছাই করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। ধন্যবাদ সকলকে।
जी अस्सलाम वालेकुम, ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से बात कर रहा हूँ। कैसे हैं सर? सर आपको मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज पे हमें लाइक किया है, फॉलो किया हुआ है। आपके लिए गिफ्ट है ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से एक अल्ट्रा वॉच और एक आईफोन फोर्टीन प्रो मैक्स। लिहाजा आपको वीडियो के अंदर एक व्हाट्सएप नंबर दिया जा रहा है, व्हाट्सएप पे कांटेक्ट कीजिएगा, कुरियर हेड ऑफिस का नंबर है, ठीक है। आप उनको बताएं कि सर बॉक्स नंबर एट हमारा आया है, हमारा बॉक्स नंबर एट हमारे तक पहुंचा दे। Thank you very much.
देख लीजिएगा, बॉक्स नंबर एट में सामान आपका हमारे पास क्लियर है। ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा। और इसका कस्टम चार्ज ही देख लीजिएगा, छः हज़ार रुपये जो भी आपको इसका सेंड मनी करना है, ये जमा करना है विकास नंबर नगद नंबर में। और बाकी लोगों का सामान यहाँ पर मेरे पास क्लियर पड़ा है, ये देख लीजिएगा, तमाम लोगों का सामान है। ये देख लीजिएगा भैया, आपका जो गिफ्ट है ये देख लीजिएगा, बॉक्स नंबर एट में ये आपके होम एड्रेस पर आपको आज की रेट में दिया जाएगा। इसको लेने के लिए भाईजान आप इसका कस्टम चार्ज अभी आपको पे करना है छः हज़ार रुपये जमा करने के अगले राइट छः घंटे के अंदर आपका सामान आपको मिलेगा।
अस्सलाम वालेकुम छोटा भाई बड़ा भाई, आईफोन प्रो मैक्स मिल गया, बहुत बहुत बड़ा शुक्रिया। आईफोन फोर्टी प्लस मिल गया, डिलीवरी किया, बहुत अच्छा से डिलीवरी किया। ओके, पूरा पक्का बहुत अच्छा मोबाइल मिल गया, गिफ्ट से मिल गया। बोला चार हज़ार देने का ये डिलीवरी का मैं दे दिया, बाद में मेरा आईफोन फोर्टी प्रो मैक्स मिल गया। ओके, thank you. अस्सलाम वालेकुम छोटा भाई बड़ा भाई।
ভিডিও ভিডিও দিয়ে গিফট করছে তো আমি তো, এবং সাথে তারা একটা কুরিয়ার সার্ভিসের নাম্বার দিছে, কুরিয়ার সার্ভিসে যোগাযোগ করার কথা কইছে। এই কুরিয়ার সার্ভিসে আমার নাম্বার ইয়াটা আছে, একটা কোড চাই। আমার মতো যেন অনেকেই হয়তো বা হোয়াটসঅ্যাপে এরকম না করবে। ভাই আল্লাহর দোয়াই লাগে ভাই, কেউ টাকা পয়সা দেবেন না। আপনারা যদি কেউ গিফট করে থাকে তো অবশ্যই আপনার গিফটটা আপনার হাতে আসবে, হাতে এসে আপনার ট্যাক্স টুক্স যা দেওয়া লাগে আপনি দিবেন। করতেছি আমার এই ভিডিওটা বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন এবং জমজম ইলেকট্রনিক্স ছোটো মিয়া এবং বড় মিয়া তাদের অনেক ভালো একটা প্রতিষ্ঠান, তাদের নামে যে প্রতারণাগুলো হচ্ছে এটা যেন সাধারণ পাবলিকে জানে এবং তারাও যেন খোঁজটা নেয় এবং কারা করতেছে। বিকাশ নাম্বারটা পর্যন্ত আমার দেওয়া হয়েছে টাকা পাঠানোর জন্যে। আমি বললাম হ্যান্ড ক্যাশ করি, আপনি কুরিয়ার সার্ভিসে মালটা পাঠান, ক্যাশ অন ডেলিভারি করি, এটাও তো চলে। কিন্তু ওরা বলে না রে ভাই, ইধার সিস্টেম নেই হ্যায়। ওরা তো আবার আরবিতে কথা কয়। ওই বড় মিয়া ছোটো মিয়ার কতটুক সত্য কতটুক মিথ্যা যাচাই বাছাই করেন এবং সারা বিশ্বের মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় দেন, তাদের যে বাটপাড়ির জালিয়াতিটা সেটা যেন ধরা পড়ে। আর যদি বাটপারি না হয় তাহলে ভিডিওটা জমজম ইলেকট্রনিক্সের কাছে পৌঁছায় দেন। আমি গরিব আদমি, আমার প্যাকেটটা যেন আমার কাছে আসে, আমি যেন পাই, আমি আবার যেন দ্বিতীয়বার ভিডিওটা করে ইয়া করতে পারি যে আমি যা বলছিলাম সব মিথ্যা।